এটা ঘটক সাহেব যাইতেছে না, মনে হয় তো ঘটক সাহেবই। আমার লাগে একটা বউ লাগে, পোলার লাগে একটা বউ লাগে। ধরো আমারটা বাদ দি, পোলার লেগে আগে দেখালি। এই ঘটক সাহেব দাঁড়ান।
আর ওটা আকবর আলী না? ওই কারো আইতাছি।
এদিকে হতো ঘটক সাহেব।
কি অবস্থা আকবর আলী?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এদিকে হ, কথা আছে। ঘটক সাহেব, তোমার যে লেখা খাড়া করাইছি, তোমার বাইশটার লেগে কোনো ভালো মায়া দেখা সাক্ষাৎ আছে নাকি?
আছে তো, তোমার পোলা লাগে সেই মানাইবো।
তাইলে তো ভালোই হইলো, তাইলে দেখাইতে নিয়ে যাবো, তোমার খরচপাতি লেগে কিছু দিমুনে।
আজকা তো কাম আছে, কালকা লয়ে যাব না তোমার।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আসি, কালকা দেখা হবে না।
আচ্ছা সমস্যা নাই, তাহলে কালকা লয়ে যাব না তোমারে।
কিরে কই রে, এক গ্লাস পানি নিয়ে আয়।
নম্বর পরে আজকে বীজ দিমু বা যেন পানি দেওয়ার মতো একটা বৌমা নাই, ওইটা বুঝে না। ওই মিয়া নেন খান, আপনার যেন পানি দেওয়ার মতো একটা বৌমা লাগে, আপনি ওইটা বুঝেন না।
শোন বাবা, তোর লাগে একটা সুখবর আছে।
আমার চুলের সে খবর মিয়া, আপনি আমার একটা বিয়ে করে দিতে পারেন না, আবার কথা কোন।
শোন বাবা, আজকে ঘটক সাহেবের লোক কথা বলেছি, কালকা পাত্রী যাইতে লয়ে যাবো।
সত্যি আব্বা, আপনার লগে পাত্রী দেখতে যাবেন? আমার ভুল হয়েছে আব্বা, আপনার লগে এরকম ব্যবহার করাটা আমার ঠিক হয় না, আমার মাফ করে দেন আব্বা।
আচ্ছা বাবা, সমস্যা নাই, কালকা রেডি হয়ে থাকিস, কালকা পাত্রী দেখতে যাম।
আচ্ছা ঠিক আছে, চলেন বাবা, আজকে দুইজন একসাথে খাওয়া দাওয়া করি গা।
চলো বাবা।
A few moments later.
Akbar Ali ভাই বাসায় আছেন ও?
আব্বা আব্বা আব্বা, ঘটক সাহেব আইছে, আজকে না মায়াদের কথা।
আরে বেটা পাগল হইস না, চল দি আয়। আচ্ছা ঘটক সাহেব, তাইলে আসলা? হ্যাঁ।
ও আইছি, তোমার পোলা না মাইয়া দেখানোর কথা ছিল, মাইয়া দেখছি তুমি রেডি হয়ে আহো। আর আমার এক গ্লাস পানি দিও।
বাবা আপনি দাঁড়ান, আপনি কষ্ট করবেন কি লেগে, আমি আনতেছি। এনেন ঘটক সাহেব।
বলে যাও, রেডি হয়ে আহো গা।
আব্বা তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি যাওয়া লাগবো। আব্বা আপনি ওখানে পারিছেন, ঘটক সাহেব উঠেন।
আরে বাবা, এত মাথা গরম করো না, হইব তো।
আরে পোলার অনেক দিন ধরে মাথা গরম, চলেন এবার উঠি।
ফিরোজ ভাই বাসায় আছেন ও?
ঘটক সাহেব আছেন ও? বসেন।
ঘরে কে আছো? পাত্র পক্ষ আছে, শরবত লয়ে আহো।
ঘটক সাহেব নেন শরবত খান।
আব্বা আমারে দিবেন না?
এই চুপ বেটা। ঘটক সাহেব মায়ের আনতে কন।
কি ও মায়ের বাপ, মাইয়া কো?
কো গো মায়ারে নিয়ে হো।
বেটা আমার বউ আমি ধরুম, তুই ধরবি কি লেগে? আমার বউ আমি লয়ে যাম ধইরা। তুমি এখানে বসো। আব্বা আপনি উঠেন, আমি এনে বলবো, আপনি একটু ওদিকে বন।
এরে ফোলা, তুই কিন্তু অনেক বেশি বেশি করে লেতেছ।
আব্বা আপনি থামেন তো, আপনি একটু ওদিকে যা বসেন। তুমি দাঁড়ানো কি লেগে, তুমি বসো।
ঘটক সাহেব একটু মাইয়াটারে দেখি।
দেখেন।
এই সালা মাইয়া তো হেবি সুন্দর। ঘটক সাহেব পোলার বাদ দিয়ে আমার লয় করান না, একটু খরচাপাতি বাড়াই দিন।
আরে সমস্যা নাই, খরচপাতি কত দিবা?
খরচাপাতি হলে তোমার বাবা লাগবো না, তোমার খুশি করে দেবো।
আব্বা আপনি কি করেন? আপনার আজকে খবর আছে, মান্দার পোলা তোর আজকে জবর কর।
বাপ ছেলে দুটোটাই পাগল, মেয়েটার বিয়ে হয় নাই।
বিয়া হয় না, মায়ের জীবনটা বাঁচছে।